আজকে আমরা করছি egg muffin.
Egg muffin.
হ্যাঁ, তো আমাদের এগ মাফিন করতে যা যা লাগছে আমি একটু বলে দিচ্ছি। লাগছে আমাদের পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, কর্ন, গোলমরিচ গুঁড়া আর মোজারেলা চিজ, এখানে হলো কর্নফ্লাওয়ার আর হচ্ছে লবণ। শুরু করে দিচ্ছি। হ্যাঁ, এটা স্টিমে করতে পারবো আমরা, স্টিম ছাড়াও আমরা করতে পারবো ওভেনে। সিডটা ফেলে দিই না, সিড কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, ক্ষতিকর।
হ্যাঁ, মাইক্রোওয়েভে কতক্ষণ সময় লাগতে পারে?
মাইক্রোওয়েভে আমাদের যেহেতু মাইক্রোওয়েভে আমাদের একসাথে যদি আমরা 10 মিনিট দেই সেক্ষেত্রে কিন্তু ওভেনের উপরে চাপ পড়ে, সেই ক্ষেত্রে আমরা 3 মিনিট 3 মিনিট করে তিনবার দিব, 9 মিনিটে করে ফেলবো। এটা এখানে হাফ টমেটো দিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ দিব। তাহলে কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, গাজর, এই চারটা উপকরণ আমি এখানে দিয়ে নিলাম।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে আমি একটু কর্ন দেব, ডিমটা একটু ভেঙে, আর হচ্ছে একটু গোলমরিচ দিব, দেব লবণ। হ্যাঁ, এটা হয়ে গেল প্রসেস করা। আমার হাতের কাছে এখন এই ছোট ছোট বাটিগুলো আছে, এগুলো দিয়ে আমি করব। হ্যাঁ, একটু ঘি ব্রাশ করে নিব। তো এখন যেহেতু আমাদের পানিটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি। আর আমরা মাফিন যেহেতু বলা হয়েছে, এটাকে অবশ্যই আমরা এখন স্ট্রিম করব। হ্যাঁ, এখন আমরা হাইয়ে দিয়ে দিব।
তো আমরা হিটটা একটু বাড়িয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, চিজটা একটু গ্রেট করে নিই, সেই ফাঁকে
চিজটাকে আমরা ওপরে থেকে দিয়ে দিব।
উপর থেকে দিয়ে দিব
বাচ্চারা চিজ খেতেও খুব পছন্দ করে, তো মোজারেলা চিজ যখন দেয়া হবে অ্যান্ড এটা স্টিম করার পরে যখন মেল্ট হয়ে যাবে উপর থেকে, ডেফিনেটলি খেতে অনেক বেশি ভালো লাগবে।
মোজারেলা চিজ।
আমাদের রেসিপি তো মনে হয় হয়ে যাচ্ছে, কারণ স্টিম অলরেডি।
এটা এইভাবে করেছি আমি, দেখো চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে, তাই না? এটা চুলাটা বন্ধ করে দে, আমার এগ মাফিন হয়ে গেছে।
আচ্ছা,
আমি এখন তুলে নিচ্ছি।
এখন একটু সামান্য ডেকোরেশন করে দিচ্ছি। যে কোনো হেলদি খাবার জিনিসগুলোই তুমি দিয়ে করতে পারো। হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমরা ক্যাপসিকাম দিচ্ছি, তো শসা, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, সব কিছু একসাথে মিক্স করে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
বাহ!
হয়ে গেল আমাদের এগ মাফিন।